এপ্রিল মাসে আমরা বাংলাদেশিরা একটি উৎসব করে থাকি, তা হল চোদ্দই এপ্রিল, অর্থাৎ পহেলা বৈশাখে বাংলা নববর্ষ পালন করা। আমাদের দেশে প্রচলিত বঙ্গাব্দ বা বাংলা সন মূলত ইসলামী হিজরি সনেরই একটি রূপ। ভারতে ইসলামী শাসনামলে হিজরি পঞ্জিকা অনুসারে সকল কাজকর্ম পরিচালনা হতো। মূল হিজরি পঞ্জিকা চান্দ্র মাসের উপর নির্ভরশীল। চান্দ্র বছর সৌর বছরের চেয়ে এগারো বা বারো দিন কম হয়, কারণ সৌর বছর তিনশো পঁয়ষট্টি দিন আর চান্দ্র বছর তিনশো চুয়ান্ন দিন। এ কারণে চান্দ্র বছরে ঋতুগুলি ঠিক থাকে না, আর চাষাবাদ ও এ জাতীয় অনেক কাজ ঋতু নির্ভর। এজন্য ভারতের মুঘল সম্রাট আকবরের সময় প্রচলিত হিজরি চান্দ্রপঞ্জিকাকে সৌরপঞ্জিকায় রূপান্তরিত করার সিদ্ধান্ত নেওয়া হয়। সম্রাট আকবর তার দরবারের বিশিষ্ট বিজ্ঞানী ও জ্যোতির্বিদ আমির ফতুল্লাহ সিরাজিকে হিজরি চান্দ্র বর্ষপঞ্জিকে সৌর বর্ষপঞ্জিতে রূপান্তরিত করার দায়িত্ব প্রদান করেন। নয়শো বিরানব্বই হিজরি মোতাবেক পনেরোশো চুরাশি খ্রিস্টাব্দে সম্রাট আকবর এই হিজরি সৌর বর্ষপঞ্জির প্রচলন করেন। তবে তিনি উনত্রিশ বছর পূর্বে তার সিংহাসন আরোহণের বছর থেকে এ পঞ্জিকা প্রচলনের নির্দেশ দেন। এজন্য নয়শো তেষট্টি হিজরি সাল থেকে বঙ্গাব্দ গণনা শুরু হয়। ইতিপূর্বে বঙ্গে প্রচলিত শকাব্দ বা শক বর্ষপঞ্জির প্রথম মাস ছিল চৈত্র মাস, কিন্তু নয়শো তেষট্টি হিজরি সালের মহরম মাস ছিল বাংলা বৈশাখ মাস। এজন্য বৈশাখ মাসকেই বঙ্গাব্দ বা বাংলা বর্ষপঞ্জির প্রথম মাস এবং পহেলা বৈশাখকে নববর্ষ ধরা হয়। তাহলে বাংলা সন মূলত হিজরি সন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত থেকেই এই পঞ্জিকার শুরু। চোদ্দশো পনেরো বঙ্গাব্দ অর্থ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পর চোদ্দশো পনেরো বছর, নয়শো বাষট্টি চান্দ্র বছর ও পরবর্তী চারশো তিপ্পান্ন বছর সৌর বছর। সৌর বছর চান্দ্র বছরের চেয়ে এগারো বারো দিন বেশি এবং প্রতি ত্রিশ বছরে চান্দ্র বছর এক বছর বেড়ে যায়। এজন্য চোদ্দশো তেত্রিশ হিজরি সাল মোতাবেক বাংলা চোদ্দশো আঠারো থেকে উনিশ সাল হয়। মুঘল সময় থেকেই পহেলা বৈশাখে বাংলা নববর্ষ উপলক্ষে কিছু অনুষ্ঠান করা হতো। প্রজারা চৈত্র মাসের শেষ পর্যন্ত খাজনা পরিশোধ করতেন এবং পহেলা বৈশাখে জমিদারগণ প্রজাদের মিষ্টিমুখ করাতেন এবং কিছু আনন্দ উৎসব করা হতো। এছাড়া বাংলার সকল ব্যবসায়ী ও দোকানদার পহেলা বৈশাখে হালখাতা করতেন। Pohela Boishakh এসব কর্মকাণ্ডের মধ্যেই সীমাবদ্ধ ছিল। এটি মূলত রাষ্ট্রীয়, সামাজিক, অর্থনৈতিক বিভিন্ন নিয়মকানুনকে সুন্দরভাবে সাজিয়ে কাজকর্ম পরিচালনার জন্য নির্ধারিত ছিল। এ ধরনের কিছু সংঘটিত হওয়া মূলত ইসলামে নিষিদ্ধ বলার কোনো যৌক্তিক কারণ নেই। বাংলার প্রাচীন মানুষেরা ছিলেন দ্রাবিড় বা সম্মানিত রাসূল নূহ আলাইহিস সালাম এর বড় ছেলে শামের বংশধর। খ্রিস্টপূর্ব পনেরোশো সালের দিকে ইয়াফিসের সন্তানদের একটি গ্রুপ আর্য নামে ভারতে আগমন করে। ক্রমান্বয়ে তারা ভারত দখল করে ও আর্য ধর্ম ও কৃষ্টি পরবর্তীতে হিন্দু ধর্ম নামে প্রসিদ্ধি লাভ করে। ভারতের দ্রাবিড় ও অনার্য ধর্ম ও সভ্যতাকে সর্বদা হাইজ্যাক করেছে আর্যগণ। এর একটি প্রকৃষ্ট উদাহরণ হল বাঙালি সংস্কৃতি ও কৃষ্টিকে হাইজ্যাক করা।
আর্যগণ বাংলা ভাষা ও বাঙালিদের ঘৃণা করতেন। বেদে ও পুরাণে বাংলা ভাষাকে পক্ষীর ভাষা ও বাঙালিদেরকে দস্যু, দাসের ভাষা ইত্যাদি বলা হয়েছে। মুসলিম সুলতানগণের আগমনের পরে তারা বাংলা ভাষা ও সংস্কৃতির প্রতি গুরুত্ব আরোপ করেন। বাঙালি সংস্কৃতি বলতে বাংলার প্রাচীন লোকজ সংস্কৃতি ও মুসলিম সংস্কৃতির সংমিশ্রণ বোঝানো হতো। কিন্তু ক্রমান্বয়ে আর্যগণ বাঙালিত্ব বলতে হিন্দুত্ব বলে মনে করেন ও দাবি করেন। ভারতের হিন্দু জাতীয়তাবাদীগণ অর্থাৎ ভারতীয়ত্ব বা হিন্দুত্ব হিন্দু ধর্মত্ব বলে দাবি করেন এবং ভারতের সকল ধর্মের মানুষদের হিন্দু ধর্মের কৃষ্টি ও সভ্যতা গ্রহণ বাধ্যতামূলক বলে দাবি করেন। তেমনিভাবে বাংলায় আর্য পণ্ডিতগণ বাঙালিত্ব বলতে হিন্দুত্ব ও বাঙালি জাতীয়তাবাদ বলতে হিন্দু জাতীয়তাবাদ এবং বাঙালি সংস্কৃতি বলতে হিন্দু।